প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র এর গণসমাবেশ গণসমাবেশ আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি সোমবার বেলা দুই ঘটিকা হইতে। স্থান মৌলভীবাজার পৌরসভা মুক্ত মঞ্চ। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে শুভাগমন করবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। উক্ত সমাবেশে বক্তব্য রাখবেন মাওলানা মুফতি রুহুল আলম, হাফিজ মাওলানা সুলাইমান আহমদ, আব্দুল কাদির সুমন, আব্দুস সালাম, হাফিজুর রহমান মামুন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অধ্যাপক মাহবুবুর রহমান, হাফিজ মাওলানা মাহমুদুল হাসান, ইউসুফ আহমদ মনসুর। এছাড়াও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত থেকে বক্তব্য পেশ করবেন। উক্ত গণসমাবেশে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। আগামী তিরিশে জুন সোমবার গণসমাবেশে দলমত নির্বিশেষে একনিষ্ঠতার সহিত উপস্থিত থাকার জন্য দাওয়াত করা যাচ্ছে। দাওয়াত ক্রমে ইসলামী আন্দোলন বাংলাদেশ মৌলভীবাজার জেলা। উক্ত গণসমাবেশে সভাপতিত্ব করবেন মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ মৌলভীবাজার জেলা।